Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নাগরিকত্ব আইন নিয়ে সুপ্রিম কোর্টের ভয়ঙ্কর রায়। তো সুপ্রিম কোর্টের কি ভয়ঙ্কর রায় ইতিমধ্যে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অনেক ব্যক্তি রয়েছে যারা ইতিমধ্যে জেনে গেছেন, যারা জানেন না তারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবেন। তো এই নাগরিকত্ব আইন নিয়ে সুপ্রিম কোর্টের ভয়ঙ্কর রায় তোমরা দেখবই, সাথে সাথে আমরা এটাও দেখব উনিশশো একাত্তর সালের পরে যারা শরণার্থী রয়েছেন, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরে যারা ভারতে প্রবেশ করেছেন তাদেরকে কি ফেরত পাঠানো হবে কিনা, বা এনআরসিতে কোন সাল থেকে কোন সাল অবধি কিন্তু আপনারা নাম তুলতে পারবেন, যদি তুলতে পারেন সেক্ষেত্রে কী সব ডকুমেন্টস প্রয়োজন হবে, কবে থেকে আপনারা তুলতে পারবেন, কখন কিন্তু আপনাদের মানে কোন সাল অবধি কিন্তু আপনাদের এই নাগরিকত্ব আইনের যে সুবিধা বা এই যে এনআরসিতে নাম তোলার যে সুবিধা সেটা কিন্তু আপনাদের দেওয়া হবে। তো সুপ্রিম কোর্টের রায় সহ বিভিন্ন কিন্তু সালের আলোচনা আজকে আমরা এই ভিডিওতে করতে চলেছি। যাদের মনে অনেক কোশ্চেন রয়েছে যে কোন সাল থেকে আপনারা আবেদন করতে পারবেন, কোন সাল থেকে পারবেন না, ডকুমেন্টস প্রুফ কী লাগবে, কিভাবে কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন প্রথমেই আমি আপনাদের দেখাতে চাইব যে নাগরিকত্বের ক্ষেত্রে যে নিয়ম ছিল সেই নিয়মই কিন্তু বহাল রাখলো ভারতের সুপ্রিম কোর্ট। আইনে আসাম কেন্দ্রিক যে অনুচ্ছেদটি বাতিলের দাবি করা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটি কিন্তু আদালত খারিজ করে দিয়েছে। ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী দেশভাগের পর যারা পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে উনিশশো আটচল্লিশ সালে উনিশে জুলাইয়ের মধ্যে ভারতে প্রবেশ করেছেন উদ্বাস্তু বা শরণার্থী হিসাবে, তারা ভারতীয় নাগরিক। আলাদা করে তাদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না। ভারতীয় নাগরিকত্ব আইনের ছয় নম্বর ধারায় এই বিষয়টি উল্লেখ করা হয়েছিল। উনিশশো পঁচাশি সালে এই আইনের সংশোধন ঘটিয়ে আসামের জন্য একটি আলাদা অনুচ্ছেদ তৈরি করা হয়, সিক্স এ ধারা নামে যা পরিচিত। এই সংশোধনে বলা হয়, পূর্ব পাকিস্তান থেকে যে উদ্বাস্তু বা শরণার্থী ভারতে আসাম রাজ্যে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যে প্রবেশ করেছেন তারা ভারতীয় হিসাবে কিন্তু গণ্য হবেন। আসাম রাজ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিতর্কের পর কেন্দ্র এবং আসাম রাজ্যের মধ্যে আসাম চুক্তি হয়েছিল। সেখানে যারা সেখানে সারা আসাম ছাত্র সংগঠন বা আসু অন্যতম পার্টি ছিল। সেই চুক্তির ভিত্তিতে নাগরিকত্ব আইন আসাম কেন্দ্রিক এই সংশোধন করা হয়েছিল। তারপরে যদি আমরা দেখি দু হাজার বারো সালে আসাম সম্মিলিত মহাসংঘ নামে একটি প্রতিষ্ঠান নাগরিকত্ব আইনের সিক্সের ধারাটিকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করে। এই সংগঠনের পাশাপাশি আরও বেশ কিছু গোষ্ঠী এই বিষয়ে কিন্তু মামলা করেছিল করেছিল আদালতে। সুপ্রিম কোর্ট পাঁচ বিচারপতির বেঞ্চ সবকটি মামলা একত্রিত করে শুনানির নির্দেশ দেয়। পাঁচ বিচারপতির কিন্তু এই বেঞ্চের নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এখানে কিন্তু আমরা যদি দেখি মামলাকারীদের বক্তব্য, মামলাকারীদের বক্তব্য ছিল যে আসাম সম্মিলিত মহাসংঘের দাবি ছিল উনিশশো পঁচাশি সালের সংশোধনে যে সিক্সে অনুচ্ছেদটি যুক্ত করা হয়েছে শুধুমাত্র আসাম রাজ্যের জন্য, তা অসাংবিধানিক। তাদের অভিযোগ অনুচ্ছেদটি বৈষম্যমূলক এবং বেআইনি। তাদের দাবি ছিল পূর্ব পাকিস্তান থেকে আসামে আসা উদ্বাস্তু এবং শরণার্থীদের নাগরিকত্ব নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে কাট অফ ডেট উনিশশো একাত্তর সালের পরিবর্তে উনিশশো একান্ন করতে হবে, কারণ ওই বছরই আসামে নাগরিকত্ব পঞ্জি বা এনআরসি হয়েছিল, যার সম্পূর্ণ তথ্য পাওয়া যায়। তাদের দাবি যেহেতু বাকি দেশে পাকিস্তান থেকে আসা উদ্বাস্তু এবং শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার সময়সীমা উনিশশো আটচল্লিশ, ফলে আসামের ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রম হওয়া উচিত নয়। এনআরসি হওয়ার কারণে তারা উনিশশো একাত্তর সালে কাট অফ ডেটের দাবি তুলেছিল এবং সেই কাট অফ ডেটের দাবি তুলেই কিন্তু এই পঞ্জীকরণ করা হয় বা এই মামলা কিন্তু করা হয়। এবং তারপরে যদি আমরা দেখি সুপ্রিম কোর্টের রায়, দু হাজার চোদ্দো সালে এই আবেদন নিয়ে সুপ্রিম কোর্টে প্রথম শুনানি শুরু হয়। প্রায় দশ বছর ধরে এই শুনানি চলেছে। এই সময়ের মধ্যেই দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো এবং দু হাজার আঠারো সালে এই একই বিষয়ে আরও সাতটি মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়। সেই মামলাগুলিকেও এই মামলার সাথে যুক্ত করা হয়। প্রধান বিচারপতির নেতৃত্বে দু হাজার চোদ্দো সালেই সাংবিধানিক বেঞ্চ তৈরি করে মামলাটির বিচার শুরু করে দেয়। উল্লেখ্য, এই মামলা চলাকালীন আসামে কিন্তু আবার নাগরিক পঞ্জির নবীকরণ করা হয়। দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে এই কাজ চলে চলেছিল। দু হাজার উনিশ সালে যে মানে এনআরসিটা হয়েছিল সেখানে কিন্তু প্রায় উনিশ লাখ মানুষের নাম নাগরিক পঞ্জি থেকে বাদ পড়েছিল। দশ বছর ধরে শুনানি চলার পর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতি তাদের রায় ঘোষণা করে। পাঁচজনের মধ্যে এক বিচারপতি মামলাকারীদের বক্তব্যকে সমর্থন জানালেও বাকি চার বিচারপতি পুরনো আইন বৈধ বলে ঘোষণা করেন। ফলে মামলাকারীদের দাবি খারিজ হয়ে যায়। প্রধান বিচারপতি বলেছেন, আসাম চুক্তি বা আসাম অ্যাক্টের মাধ্যমে অবৈধ অভিবাসন সমস্যার একটি রাজনৈতিক সমাধান তৈরির চেষ্টা হয়েছিল। এ ওই একই কিন্তু সমস্যার আইন সমাধান হলো সিক্সে ধারাটি। জনগণের সুরক্ষা এবং মানবিক উদ্বেগের মধ্যে ভারসাম্য তৈরি করা হয়েছিল ওই ধারাটি তৈরি করে। এবার যদি আমরা দেখি মামলাকারীদের কি প্রশ্ন ছিল, দেখুন মামলাকারীদের প্রশ্ন ছিল ভারত বাংলাদেশের মোট সীমান্তে চার হাজার কিলোমিটারেরও বেশি কিন্তু রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় সীমান্ত হয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে। সেখানেও কিন্তু পশ্চিম পূর্ব পাকিস্তান এবং পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে উদ্বাস্তু এবং শরণার্থী ঢুকেছেন। তাহলে আসামের ক্ষেত্রে আলাদা করে এই ধারা তৈরি হবে কেন? সুপ্রিম কোর্ট বলেছে, নথি অনুযায়ী আসাম রাজ্যের আয়তনের অনুপাতে শরণার্থী অনুপ্রবেশের সংখ্যা সবচেয়ে বেশি, সংখ্যাটি চল্লিশ লাখেরও বেশি।
পশ্চিমবঙ্গে নথিভুক্ত শরণার্থীর সংখ্যা সাতান্ন লাখ, কিন্তু পশ্চিমবঙ্গের আয়তনও অনেক বড়। এবার যদি আমরা দেখি, এরই মধ্যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়। এই সময় পাকিস্তান সেনা অপারেশন সার্চ লাইট শুরু করে এবং সে সময় বড় অংশের মানুষ পূর্ব পাকিস্তান থেকে আসামে শরণার্থী হিসাবে কিন্তু প্রবেশ করেন। সে কারণে কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের সংশোধন হয়েছিল উনিশশো পঁচাশিতে। আসামে দীর্ঘ রাজনৈতিক সংঘর্ষের পর এই চুক্তি এবং আইন সংশোধন হয়। ঠিক হয় আসামের ক্ষেত্রে নাগরিকত্বের কাট অফ ডেটটি কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ করা হবে। আইনের সিক্সে ধারাতে এই সংশোধন হয়। সুপ্রিম কোর্টের চোখে তাই এই ধারাটি বৈধ এবং যৌক্তিক। এই ধারা ভাষাগত এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার মৌলিক অধিকার লঙ্ঘন করে না। বিচারপতি কান্তার বক্তব্য যদি আমরা দেখি, এরপর বিচারপতি কান্ত এ সিক্সে ধারা নিয়ে কিন্তু সংখ্যাগোষ্ঠীর রায় কিন্তু পড়ে শোনান। তাতে বলা হয় উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা আসামে শরণার্থী হিসাবে এসেছেন তাদের নাগরিকত্ব বৈধ। উনিশশো ছেষট্টি সালের একলা জানুয়ারি অর্থাৎ পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ পর্যন্ত যারা শরণার্থী হিসেবে আসামে এসেছেন তাদের কিন্তু নাগরিকত্বের বৈধতা প্রমাণে কিন্তু প্রয়োজন নথি দেখাতে হবে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পরে যারা এসেছেন তাদের কিন্তু নাগরিকত্বের বৈধ নয়, সেটাই কিন্তু বলা হয়েছে। প্রয়োজনে তাদের কিন্তু আটক করা হতে পারে। এবার কথা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরে শরণার্থীদের কি হবে। দেখুন, আসামে ফরেন ট্রাইব্যুনালের সাবেক বিচারক ধর্মানন্দ ডে দেব ডিডব্লিউকে কিন্তু জানিয়েছে যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর যে শরণার্থীরা আসামে ঢুকেছে তারা সিক্সের ধারায় সুযোগ পাবেন না, কিন্তু বাকি দেশের নিয়ম অনুযায়ী তারা চাইলে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারে। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় একথা বলা হয়নি যে তারা একাত্তরের পরে এসে যারা একাত্তরের পরে এসেছে তারা কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না। যারা ইতিমধ্যেই বৈধভাবে সেই আবেদন জানিয়ে নাগরিকত্ব পেয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। উল্লেখ্য, সম্প্রতি ভারতীয় নাগরিকত্ব আইনের আবার সংশোধন হয়েছে, অর্থাৎ সিএ নামে যে বিলটি পরিচালিত হয়েছে নাগরিকত্ব আইনের সিক্স বি ধারায় কিন্তু নতুন সংশোধন আনা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান এবং পার্সি শরণার্থীরা যদি ভারতে আসেন এবং নাগরিকত্বের আবেদন করেন তাহলে কিন্তু তারা নাগরিকত্ব পেয়ে যাবে। এক্ষেত্রে নাগরিকত্ব চাওয়ার কাট অফ তারিখ কিন্তু রাখা হয়েছে দু হাজার চোদ্দো সাল অবধি। গোটা ভারতে এই আইন কিন্তু প্রযোজ্য। ফরেনার্স ট্রাইব্যুনালের আরেক সাবেক বিচারক শিবির দে কিন্তু ডিডব্লিউকে জানিয়েছে যে উনিশশো একাত্তর সালের পরে যারা শরণার্থী হিসাবে আসামে প্রবেশ করেছে তারা এই আইনের সাহায্য নতুন করে কিন্তু নাগরিকত্বের আবেদন কিন্তু জানাতে পারবে। যারা ইতিমধ্যে আবেদনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। তবে যারা অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে বসবাস করেছেন তাদের সমস্যায় পড়তে হবে। সুপ্রিম কোর্ট তাদের কিন্তু চিহ্নিত করে ফেরত পাঠানোর কথা বলেছেন। তাহলে এবার যদি আমরা দেখি যে উনিশশো একাত্তরের পরে যারা শরণার্থী এসেছেন তাদের কি ফেরত পাঠানো হবে? দেখুন, আইনজীবী হাফ হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ডিডব্লিউকে বলেছেন যে এখানে উনিশশো একাত্তর সালের পর আসামে শরণার্থী হিসাবে ঢোকা মানুষদের বিষয়টি আগেও যা ছিল এখনও তাই থাকলো। নাগরিকত্ব আইন মেনে তারা ভারতের নাগরিকত্বের আবেদন জানাতেই পারেন। নাগরিকত্ব আইনের আওতায় ভুক্ত হয়ে অনেকে ইতিমধ্যে কিন্তু নাগরিকত্ব পেয়েছেন। তবে মুসলিম জনগোষ্ঠীর যে অংশ উনিশশো একাত্তর সালের পর ভারতে এসেছেন তাদের বৈধতার প্রশ্ন থেকেই গেল, জানিয়ে গত বেশ কিছু বছর ধরে কিন্তু বিতর্ক তো চলছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে আসামে যে এনআরসি হয়েছে তাতে উনিশ লাখ মানুষের নাম কিন্তু পঞ্জির বাইরে। এর মধ্যে তেরো লাখ হিন্দু এবং ছ লাখ মুসলিম। এই তেরো লাখ হিন্দু চাইলে নাগরিকত্ব আইনের সুবিধা নিয়ে নতুন করে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। মুসলিমদের ক্ষেত্রে যে রাজনৈতিক বিতর্ক চলেছে তার কোনো সমাধান এখনো পর্যন্ত কিন্তু হয়নি। এ বিষয়ে বিজেপির পরিচালিত বর্তমান আসাম সরকারের আগেই তাদের বক্তব্য জানিয়েছে যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বয়ান ছিল যে বাংলাদেশে এই অনুপ্রবেশ অনুপ্রবেশকারীদের ফেরত নেবে না, তা ধরেই কিন্তু নেওয়া যায়, কিন্তু ভারতের যেন তাদের কোনো রকম নাগরিকত্ব অধিকার দেওয়া না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে। এবং আমরা যদি দেখি সার্বিকভাবে মানে বিশেষজ্ঞদের বক্তব্য, আসাম এবং গোটা ভারতে কিন্তু নাগরিকত্ব এবং নাগরিক পুঞ্জি নিয়ে যে বিতর্ক চলছে, সুপ্রিম কোর্টের এই রায় সেই রাজনৈতিক বিতর্ককে কিন্তু কোনোভাবেই প্রভাব ফেলবে না। সুপ্রিম কোর্ট যদি পুরনো সংশোধনীয় আইন বাতিলের বা খারিজের সিদ্ধান্ত নিত তাহলে এই বিতর্কিত আইন ব্যাপক প্রভাব পড়তো, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে উনিশশো একাত্তর সালে যারা এসেছেন, তারপরে যারা এসেছেন, তার আগে যারা এসেছেন তাদের নাগরিকত্ব আপনারা পাবেন কিনা বা আবেদন করতে পারবেন কিনা, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আমরা আজকে আলোচনা করে দিলাম। তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আমরা কিন্তু সেটার রিপ্লাই দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটা এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।